চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যা মামলায় ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দিয়েছে আদালত। এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে আছেন সহকর্মী মাসুদুল হক, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মাসুদুল, আইনজীবী আলিফ হত্যা মামলায় চিন্ময় দাসকে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দিয়েছে আদালত, সবশেষ তথ্য জানাবেন।
আপনি ইতিমধ্যে জেনেছেন যে ইসকন নেতা চিন্ময় দাসকে আলিফ হত্যা মামলা গ্রেপ্তার দেখানো হয়েছে। একটু আগেই সিবিএম আদালতের যিনি বিচারক তার আদালতে আপনার হিয়ারিং হয়, শুনানি হয়, সেই শুনানির পর এই নির্দেশ দেওয়া হচ্ছে। এসব বিষয়ে যাতে আমার সাথে সরাসরি যুক্ত হচ্ছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী, যদি বলতেন আজকে আদালত কি বলেছে?
ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাস ব্রহ্মচারীকে যখন আদালতে বিগত 26/11/24 তারিখ রাষ্ট্রদ্রোহের একটি মামলা আদালতে সুপর্দ করা হয়,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এর পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার দেখিয়ে এর আবেদনের পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম আদালতের ইতিহাসে নজিরবিহীন যে ঘটনাগুলো ঘটে ওই দিন এবং দিন শেষে আমাদের বিজ্ঞ বন্ধু অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়, সেই ঘটনার মামলায় 5টি মামলা হয়েছিল সেই দিন 26 তারিখের ঘটনায়। তার মধ্যে একটা হচ্ছে অ্যাডভোকেট আলিফ হত্যা মামলা। আজকে সেই মামলার তদন্ত কর্মকর্তা চিন্ময় দাসকে এই আসামি হিসেবে গ্রেফতার দেখানোর জন্য বিজ্ঞ আদালতে আবেদন করেন। এই আবেদন শুনানির সময় চিন্ময় দাসের নিরাপত্তা এবং সার্বিক পরিস্থিতি বিবেচনায় তাকে জেলখানা থেকে জেল সুপারের মাধ্যমে ভার্চুয়ালি সংযুক্ত রাখা হয়, শুনানিতে সংযুক্ত রাখা হয়। রাষ্ট্রপক্ষে আমি সহ আমার বিজ্ঞ বন্ধুরা উপস্থিত ছিলেন এবং মামলা তদন্ত কর্মকর্তা যেটা আদালতকে উল্লেখ করেন যে চিন্ময় দাস দেশের বিভিন্ন জায়গায় চট্টগ্রাম, খুলনা, রংপুরে দেশের বিরুদ্ধে এবং দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে ওনাকে একটি মামলার গ্রেফতার দেখিয়ে যখন চট্টগ্রামে আদালতে সুপর্দ করা হয়, তখন তার অনুসারী আইনজীবী এবং তার ইসকনের অনুসারী সমর্থকরা চট্টগ্রাম আদালতে ব্যাপক ভাঙচুর, নারকীয় তাণ্ডব চালায় এবং মসজিদে ভাঙচুর করে, বিচার প্রার্থী গাড়ি ভাঙচুর করে, বিচারকদের গাড়ি ভাঙচুর করে, পুলিশদের আহত করে। তো এই পরিপ্রেক্ষিতে দিন শেষে আমাদের একজন আইনজীবীকে নৃশংসভাবে দা, ছুরি, বটি, রামদা দিয়ে কুপিয়ে হত্যা করা হয়।
আপনাকে ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আপনারা জানেন যে গেল বছরের 26 নভেম্বর চট্টগ্রাম আদালতে অ্যাডভোকেট আলিফকে কুপিয়ে হত্যা করা হয় এবং সেই ঘটনায় কিন্তু 4 দিন পর আলিফের ভাই 31 জনকে আসামি এবং অজ্ঞাত আরও 10 জনকে আসামি করে মামলা করে। এছাড়া পুলিশ একটি মামলা করে এবং কোনো মামলা কিন্তু চিন্ময় দাসকে কিন্তু গ্রেপ্তার দেখানো হয়নি। আজকে এই হত্যা মামলা তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদুল, ধন্যবাদ আপনাকে।